তুই আমাদের সামরিক বাহিনী সম্পর্কে কি কইলি? আমাদের ইন্ডিয়ান সম্পর্কে কি কইলি?
চীন কয়দিন পর পর আপনাদের জায়গা দখল করে আর আপনাদের সামরিক বাহিনী চাইয়া চাইয়া দেখে, আর বিমান বাহিনী তারা তো বিমান লইয়া আপনাদের উপরেই পড়ে। আর আপনাদের যে সামরিক বাহিনী না, তারা তো ইন্ডিয়ান মাল খাইয়া নিরীহ মানুষকে গুল্লি করে মারতে পারে। তা দাদা বাবু, আমাদের চট্টগ্রাম তো নিয়েই নিয়েছেন, এবার ঢাকা নিবেন কবে?
এই বাংলাদেশি মৌলবাদী, আমাদের সাথে ইয়ার্কি করিস? আমাদের সামরিক শক্তি সম্পর্কে জানিস? আমরা কি করতে পারি জানিস?
তা দাদা বাবু, আপনাদের সামরিক শক্তি সম্পর্কে তো আমি জানি। চীন কয়দিন পর পর আপনাদের জায়গা দখল করে আর আপনাদের সামরিক বাহিনী চাইয়া চাইয়া দেখে, আর বিমান বাহিনী তারা তো বিমান লইয়া আপনাদের উপরেই পড়ে। আর আপনাদের যে সামরিক বাহিনী না, তারা তো ইন্ডিয়ান মাল খাইয়া নিরীহ মানুষকে গুল্লি করে মারতে পারে। এছাড়া কোনো সময় কোনো যুদ্ধ করেছে, যুদ্ধ জয় করেছে? হ্যাঁ বলেন বলেন দাদা বাবু, শুনি আমি শক্তি কোনটাই।
তুই আমাদের সামরিক বাহিনী সম্পর্কে কি কইলি? আমাদের ইন্ডিয়ান সম্পর্কে কি কইলি? আমরা কি করতে পারি জানিস না? আমরা কি করতে পারি জানিস না?
হ দাদা বাবু, আপনারা পারেন, ও কাশ্মীরের নিরীহ লোকরে আটকায় রাখতে পারেন। এছাড়া কেউ লগে যুদ্ধ করে দেখেন, আড্ডি মুড্ডি একবারে ভাঙ্গা দিব নে। আয়েন আঙ্গ লগে আয়েন।